আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মদন ভস্মের পর। পঞ্চশরে দগ্ধ করে করেছ একই সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তার ছড়ায়ে। ব্যাকুলতর বেদনা তার বাতাসে উঠে নিঃশ্বাসী, অশ্রু তার আকাশে পড়ে গড়ায়ে। ভরিয়া ওঠে নিখিল তব রতি বিলাপ সঙ্গীতে, সকল দিক কাঁদিয়া ওঠে আপনি। ফাগুন মাসে নিমেষ মাঝে না জানি কার ইঙ্গিতে, শিহরে উঠি মূর্ছি পড়ে অবনী। আজিকে তার বুঝিতে নারী কিসের মাঝে যন্ত্রণা, হৃদয় বিনা যন্ত্রে মহাপুলকে। তরণী বসি ভারিয়া মরে, কি দেয় তারে মন্ত্রণা, মিলিয়া সবে দুলোক আর ভুলোকে। কি কথা উঠে মরমরিয়া বকুল তরু পল্লবে, ভ্রমর উঠে গুঞ্জরিয়া, কি ভাষা ঊর্ধ্বমুখে সূর্যমুখী সরিছে কোন বল্লভে, নির্ঝরিণী বহিছে কোন পিপাসা। বসনকার দেখিতে পাই জ্যোৎস্নালোকে লুণ্ঠিত, নয়নকার নীরবে নীল গগনে, বদনকার দেখিতে পাই কিরণে অবকুণ্ঠিত, চরণকার কোমল তৃণশয়নে। পরস্কার পুষ্পবাসে পরাগমন উল্লাসী, হৃদয় উঠে লতার মতো জড়ায়ে। পঞ্চশরে বর্ষ করে করেছ কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তারে ছড়ায়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।